ডক্টর টিপসের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেছেন, পাকা চুল প্রাকৃতিকভাবে কালো করার কি কোনো উপায় আছে? চাইলে আপনিও আমাদের কাছে প্রশ্ন করতে পারেন। প্রশ্ন করতে চাইলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে গিয়ে আমাদের কাছে আপনি প্রশ্ন করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দিতে। অল্প বয়সে চুল পেকে যাওয়া খুবই কমন একটি ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এই সমস্যা থেকে মুক্তি পেতে এক একজন মরিয়া হয়ে ওঠেন। কেউ চুলে মেহেদি দিচ্ছেন, কেউ বাজার থেকে কৃত্রিম রং এনে তা চুলে মাখছেন। খাবারের ভেজাল আর পরিবেশ দূষণের কুফলই কম বয়সে চুল পাকার একটি অন্যতম কারণ। একটি মিশ্রণ খেয়েই এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। জেনে নিন কিভাবে তৈরি করবেন সেই ম্যাজিক মিশ্রণ। যা যা লাগবে: একশো গ্রাম তিসির তেল, দুইটি মাঝারি মাপের পাতিলেবু, দুই কোয়া ছোট রসুন, পাঁচশো গ্রাম মধু। যেভাবে তৈরি করবেন: একটি লেবু খোসা ছাড়ানো আর অন্যটি ছোট ছোট টুকরো করতে হবে। এবার রসুন ও লেবু পেস্ট করে নিন। পেস্ট করার সময় কোনোভাবেই পানি মেশাবেন না। এখন এই মিশ্রণের সাথে তিসির তেল এবং মধু দিয়ে আবার ভালো করে মেশান। মিশ্রণটি একটি পরিষ্কার এয়ারটাইট কাচের বোতলে ভরে ফ্রিজে রেখে দিন। একদিন পরে বের করে ব্যবহার করুন। রোজ খাওয়ার আধ ঘন্টা আগে দিনে তিনবার এক চামচ করে খান। এজন্য কাঠের চামচ ব্যবহার করবেন। দুই সপ্তাহের মধ্যেই তফাৎটা ধরতে পারবেন। মিশ্রণটি নিয়মিত খেলে পাকা চুল কালো হয়ে উঠবে। শুধু তাই নয়, মিশ্রণটি খেলে দৃষ্টিশক্তি প্রখর হবে, চুল পড়ার সমস্যা দূর হবে এবং নতুন চুল গজাবে। তাছাড়া ত্বকের উজ্জ্বলতা বাড়বে এবং কুঁচকানো চামড়া টানটান করবে। ডক্টর টিপসের সমস্ত আপডেট পেতে এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। প্রশ্ন থাকলে কমেন্ট করুন, ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।